নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজ রান্নাঘরের সব থেকে সহজ আর খাটুনিবিহীন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ঢ্যাঁড়স ঝিঙে আলুর পাতুরি। রেসিপি কিন্তু একদম সহজ আর একদম কোনো ঝামেলাই নেই। এই গরমে দারুণ মুখরোচক একটা রেসিপি। তাহলে শুরু করি আজকের এই সহজ পাতুরি রেসিপি। যদি রেসিপি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। তাহলে দেখুন বন্ধুরা, সত্যিই কতটা সহজ আজকের এই পাতুরি রেসিপি, একদম খাটুনিবিহীন, কোনো ঝামেলা।
ভেন্ডি বা ঢ্যাঁড়সের পাতুরি রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে ঢ্যাঁড়সগুলোকে আমি কিন্তু গোটা অবস্থায় ধুয়ে জল ঝরিয়ে তারপর যেগুলো একটু বড় দু টুকরো করেছি, যেগুলো একটু ছোট সাইজ সেগুলোকে এরম গোটা রেখেছি। এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে একটা, এটা আমার কিন্তু একটাই ঝিঙে, কিন্তু বিরাট বড় লম্বা ছিল ঝিঙেটা, সেই ঝিঙেটাকেও এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সাথে খুব ছোট সাইজেরই একটা আলুকেও একদম এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব সুন্দর করে সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এইবার মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটিতে আমি কিছু মশলা নিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, নিয়ে নিচ্ছি ওই চামচেরই 1 চামচ কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে। যে কোনো পাতুরি মানেই সর্ষে কিন্তু একদম মাস্ট। এটাকে আগে শুকনো গুঁড়ো করে নেব, তারপর জল আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই পাতুরির রেসিপি এত সুন্দর হয় বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। যারা খেয়েছেন তারা হয়তো জানেন, কিন্তু যারা খাননি তাদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ দিনে একদম ঝামেলাবিহীন একটা রেসিপি, ভীষণ মুখরোচক, দুর্দান্ত খেতে হয়। এটা আপনারা রুটির সাথেও পরিবেশন করতে পারবেন আর গরম ভাতের সাথেও। মিক্সির বাটিটা ধুয়ে একটু সামান্য জল আমি এতে অ্যাড করে দিলাম। কেন সহজ আর কেন ঝামেলাবিহীন বলছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু একটু আন্দাজেই আপনাদের দিতে হবে।
এইবার দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেল দিতে হবে। এবার মশলাটা একটু চামচে করে জাস্ট মিশিয়ে নেব এইভাবে। প্রত্যেক দিন সেই 3 ঘন্টা ধরে রান্নাঘরে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের রান্না করতে কিন্তু কারোরই ভালো লাগে না, বিশেষ করে এই গরমের দিনগুলোতে তো আরোই। এইবার আমি এক এক করে এই সবজিগুলো দিয়ে দেব। আর আলুগুলো একটু পাতলা করেই কাটতে হবে, কারণ ঢেঁড়স আর ঝিঙে তো বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাই খুব বেশি সময় লাগবে না আলু সিদ্ধ হতে, খুবই তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই বাটিটার মধ্যেও আমার মাখাতে একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, সবজিটা অনেকটাই হয়ে গেছে, আমি এটা আগে বুঝতে পারিনি, তাই এই বাটি শুদ্ধ ধরে যে প্যানে আমি রান্না করব তার মধ্যে কিন্তু সব শুদ্ধ আমি এটা দিয়ে দিলাম। শুরুতেই যদি প্যানে নিতাম ভালো হতো, আপনারা কড়াইতে বা ফ্রাইং প্যানে যাইতেই করবেন, সরাসরি ওরই মধ্যে সব কিছু নিয়ে নেবেন। এইবার এটা খুব সুন্দর করে মাখিয়ে নেব মশলার সাথে। কোনো ভাজাভাজির ঝামেলা নেই, কোনো রকমের কি বলবো খাটুনি নেই। সুন্দর করে মশলার সাথে আমি কিন্তু সবজি মাখিয়ে নিলাম। এইবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্যানটা ধরে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপর কিন্তু আমি বসিয়ে দিয়েছি। একদম আজকে রান্নাঘরের সহজ অথচ লোভনীয় একটা রেসিপি কিন্তু আজ আমি শেয়ার করছি। এখানে দিয়ে দিচ্ছি, চিড়ে দিয়েছি লঙ্কাগুলো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আবারও ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। যে কোনো পাতুরি রেসিপিতেই তো আপনারা জানেন একটু সর্ষের তেলটা বেশি লাগে। প্রথমে গ্যাসটাকে কয়েক মিনিট আমি বাড়িয়ে রাখবো, তারপর গ্যাসটাকে কমিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন বন্ধুরা, একদম নিজের মতো করে রান্না হচ্ছে। একটু শুধু নিচটা মাঝে মাঝে এরকম নাড়িয়ে দিতে হবে। কোনো জলও ব্যবহার করিনি, ঝিঙের জলেই কিন্তু সবজিটা রান্না হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
আবারও ফিরে এলাম ঠিক 2 মিনিট পর। আস্তে আস্তে দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু এবার তেল ছেড়ে দিচ্ছে। আর আলুও কিন্তু সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাওয়া মানেই সবজিও সিদ্ধ হয়ে গেছে। এতটা সময় ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা। আর যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে নিত্য নতুন রেসিপি আমি আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে, কোনো রকম জলও ব্যবহার করিনি, কিচ্ছু না। কতটা সহজভাবে আমি আজকে রেসিপি তৈরি করলাম বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন। এটা গরম ভাতে আর সেই সাথে রুটি দিয়েও কিন্তু ডিনারে আপনারা খেয়ে নিতে পারবেন অতি সহজে। একদম কম সময়ে একদম ঝামেলাবিহীন একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আমার আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন রেসিপির সাথে। আজ তাহলে আসি, টাটা।